দূর্গাপুরের লাল রাক্ষস এক রহস্যময় ভয়াল অভিজ্ঞতা, অদ্ভুত স্বপ্ন, অচেনা রাস্তা, রহস্যময় লাল রাক্ষস। এ কি বাস্তব নাকি মনের ভুল? অনুরাগ ও শ্রীবাস্তবের এই শ্বাসরুদ্ধকর অভিযানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। কি সেই সত্য? আপনি কি সাহসী এই রহস্য উন্মোচন করতে? বাংলা সাহিত্যের অপরানন্দ হল গল্প, আর এই গল্পের বৈঠকখানা হল shrutilipi. আজকে আপনারা শুনবেন বিশ্বরূপদের কলমে দূর্গাপুরের লাল রাক্ষস। গল্পের প্রথমাংশ সেলিমগঞ্জের শয়তান। এখনও না শুনে থাকলে শুনে নেবেন।
আজ শ্রীবাস্তব পুরকায়স্থের বাড়ি চলেছি। তার বাড়ি সল্ট লেকে ঠিক নয়, কিন্তু সল্ট লেকের কাছেই। যাওয়ার কারণটা গুরুতর। গত এক মাস ধরে আমার সাথে কিছু অদ্ভুত ও রহস্যজনক ঘটনা ঘটছে। প্রথমত, আমি রাস্তায় বেরোলেই চোখে পড়ছে জলপাইগুড়ির সেলিমগঞ্জে দেখা ডেভিল সাইনের অনুরূপ প্রিন্টের লাল জামা পরা ব্যক্তি। একজন নয়, একাধিক। এমনকি পথপ্রদর্শকের অফিসেও দেখেছি এমন ব্যক্তিদের। তাদের মুখ আমি ভালো করে দেখেছি, প্রত্যেকেই আলাদা ব্যক্তি। কিন্তু এটা তেমন কিছু বিস্ময়ের বিষয় নয়। এমন প্রিন্টের জামা হয়তো জনপ্রিয় হয়েছে। আশ্চর্য হলাম তখন যখন ওই কিমাকার চিহ্ন আমার বাড়ির দু একটা জায়গায় আমার নজরে এলো। বাড়িতে বাবা মা আর আমি ছাড়া কেউ থাকে না, তবে এমন কে করল? এই ব্যাপারে বলা প্রয়োজন, কাগজের গোছাটি যেটা পেয়েছিলাম সেলিমগঞ্জ থেকে আসার পরে, সেটিতে লেখা ছিল, devil's game will be started soon, অর্থাৎ শয়তানের খেলা শীঘ্রই শুরু হবে। কিন্তু এর মানেটা কি? প্রথমে ভেবেছিলাম কোনো ছেলে ছোকরা মস্করা করার জন্য ওই কাগজের গোছাটি ফেলেছিল। এটা 3 মাস আগের কথা। কিন্তু এক মাস ধরে রোজ রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখছি। প্রতিদিনই অন্ধকারাচ্ছন্ন জঙ্গলে ঘেরা একটা রাস্তার মধ্য দিয়ে কালো ধোঁয়ার মতো একটা অবয়বকে আমি অনুসরণ করি। একটা গাছের কাছে সেই অবয়বটি গায়েব হয়ে যায়। সেই গাছের উপর টর্চ মেরে দেখতে পাই কালো কালি দিয়ে ইংলিশে ডেভিলস গেম is on লেখা।
এতে আমার ভূতে বিশ্বাস হয়েছে কিংবা আমি ভয় পেয়েছি তা নয়, এসব নিয়ে চিন্তার ফল হয়তো এটি। কিন্তু মনে হলো এসব শ্রীবাস্তববাবুকে জানানো দরকার। শ্রীবাস্তববাবুর বাড়ির একটা চেয়ারে আমি বসলাম। চেয়ারের উল্টো দিকে সোফায় বসলেন উনি। আমি সব ঘটনা ওনাকে খুলে বললাম। উনি খুব মন দিয়ে শুনলেন। তারপর বললেন,
তাহলে আপনি অবশেষে বিশ্বাস করলেন অনুরাগবাবু?
না, আমি বিশ্বাস আগেও করিনি আর এখনও করছি না। আপনার এসব অদ্ভুত বিষয়ের এক্সপিরিয়েন্স আছে বলেই আপনাকে বললাম।
লুকিয়ে কোনো লাভ নেই। আপনার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি একটু হলেও বিশ্বাস করছেন এসবে।
আমি এর উত্তর দিতে যাচ্ছিলাম, এমন সময় শ্রীবাস্তববাবুর চাকর রামসেন চা দিয়ে গেলেন।
এখন আপনার করণীয় সাবধানে থাকা। সামনে একটা বড় বিপদ আসতে চলেছে।
বিপদ? কীরকম বিপদ?
সে তো বলা মুশকিল। আপনি ওদের পবিত্র চিহ্নে পা দিয়েছেন। আপনাকে ওরা মারার চেষ্টা করবে কিংবা আপনার কোনো ক্ষতি করবে, কিন্তু এই বিপদ সামান্য, এর থেকেও বড় কোনো বিপদ।
আমি সামান্য হেসে বললাম,
আরে মশাই, আপনি তো আমায় ভয় পাইয়েই ছাড়বেন।
অনুরাগবাবু, ভয় পেলে চলবে না। আপনাকে সাবধানে এই বিপদ থেকে মুক্তি পেতে হবে।
আমি উঠে পড়লাম। বেরোনোর আগে তিনি বললেন,
আর রহস্যজনক ব্যক্তিদের থেকে সাবধানে থাকবেন এবং জুতো ভালো করে দেখে নিয়ে পরবেন।
চিন্তা করবেন না, আমার জুতো ঝেড়ে পড়াই স্বভাব।
শ্রীবাস্তববাবুর বাড়িতে জুতো পরার উদ্দেশ্যে জুতো ঝাড়ছি, এমন সময় ঝাঁপায়ের জুতো থেকে লাফিয়ে পড়ল একটা বিছে। পুরকায়স্থবাবু সেটা লক্ষ্য করলেন, তখনই সেটা পায়ের চাপে মেরে দিলেন। কলকাতার এই সব অঞ্চলে এমন বিছে থাকার সম্ভাবনা কম, তাহলে জুতোতে বিছে এলো কিভাবে? শ্রীবাস্তববাবুর বাড়ির ঠিক বাইরেই একটা প্রিন্টের জামা পরা একটি লোক তার বাইকের উপর বসে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। সত্যিকারের প্রাণ সংকটের আভাস পাচ্ছি, কিন্তু মনকে সান্ত্বনা দিলাম, এসবের সঙ্গে কোনো অতি প্রাকৃতিকতার কোনো হাত নেই, সবই মানুষেরই কীর্তি। সত্যি কি আমি এসবে পুরোপুরি অবিশ্বাস করছি? আমার মনেও অবিশ্বাসের পর্দায় বিশ্বাসের বাতাস ধাক্কা মারছে। এখন রাত্রি 8:30 8:45 হবে। সল্টলেক এরিয়ায় এখনই অনেক রাত বলে মনে হচ্ছে। একটা বাসে উঠে বসলাম। বাস চলতে শুরু করলো। বাসটা ফাঁকা ফাঁকা। দু একজন যারা ছিলেন তারা পরের বাস স্টপে নেমে গেলেন।
কন্ডাক্টর বাসের ভাড়া চাইতে এলে চোখে পড়ল তার জামাতেও সেই ডেভিল সাইন। আমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম। ভাড়াটা মিটিয়ে জানলার বাইরে দেখছিলাম। স্নিগ্ধ বাতাসে মনে আশঙ্কার ছায়া পড়েছে। শ্রীবাস্তববাবুর বড় বিপত্তি কি তাই বারে বারে জানতে ইচ্ছে করছে। ভাবতে ভাবতে নজর গেল, এ রাস্তাটা আমার অচেনা। আসার সময় তো এই রাস্তা দিয়ে আসিনি। তাছাড়া এমন রাস্তা কলকাতায় যে থাকতে পারে তাই আশ্চর্যজনক। স্ট্রিট লাইটেরও কোনো চিহ্ন নেই। এমন সময় কন্ডাক্টর এসে বললেন,
গাড়িতে তেল নেই, বাস আর যাবে না।
বিপদে পড়লাম। কাছাকাছি কোনো বাড়ি বা বিল্ডিং কিছুই চোখে পড়ছে না। বাস থেকে নেমে হাঁটতে শুরু করলাম। নিশ্চিন্ত হলাম, এই রাতে আমায় কেউ পিছু করছে না। কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম এখনো বিপদ কাটেনি। আমি যে রাস্তা দিয়ে চলেছি সেই রাস্তার দুদিক জঙ্গলে ঘেরা। ইতিমধ্যে অন্ধকারে চোখ সয়ে গেছে। হাত ঘড়িটা দেখে কোনো রকমে আন্দাজ করলাম 10টা বাজে। হঠাৎ চোখে পড়ল অন্ধকারে একটা কালো অবয়ব আমার সামনে চলছে। ছিঁচকে চোর নাকি আমার উপর নজর রাখছে। আমি অবয়বটির পিছু নিলাম। মনে হলো অবয়বটির আমার গতি প্রকৃতির ওপর কোনো ভ্রুক্ষেপ নেই। আর একটা জিনিস, যেটা অবয়বটি চলছে না, অন্ধকারের মধ্যে ভেসে যাচ্ছে। একসময় অবয়বটি অন্ধকারের আড়ালে হারিয়ে গেল। তবে কি এখানে ব্যক্তিটি আমার উপস্থিতি টের পেয়েছে? আমি একটা গাছের আড়ালে আশ্রয় নিলাম। সর্বদা আমি একটা টর্চ ক্যারি করি। টর্চটা জেলে দেখলাম কালো কালি দিয়ে ইংলিশে ডেভিলস গেম is on লেখা। আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। এমন সময় কানের কাছে এক ব্যক্তির আওয়াজে চমকে উঠি আমি।
দাদা, আপনার বাস স্টপ এসে গেছে, উঠুন।
চোখ খুলে দেখলাম আমার পাশে বাসের কন্ডাক্টর দাঁড়িয়ে আছেন। তার পরনে সাধারণ একটি জামা। আমি ওনার দিকে ফ্যাল ফেলিয়ে তাকিয়ে রইলাম। বললাম,
বাসে তেল শেষ হয়ে গেছিল না? বাস থেকে নেমে গেলাম আমি।
আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি বাস থেকে নামেননি আর বাসের তেলও শেষ হয়নি।
এরপর দু এক সপ্তাহ কিছু ঘটল না। এমনকি ওই প্রিন্টের জামা পরা লোক কিংবা কোনো কিম্ভূত স্বপ্নও দেখলাম না। ভাবলাম মনের ওপর অত্যাধিক প্রেসারের ফল এটা।
এসব উল্টোপাল্টা বিষয়কে বিশ্বাস করে ফেললাম। একটু হাওয়া বদল করে এলে মন্দ হয় না। কথাটি শ্রীবাস্তব বাবুকেও জানালাম। তিনি আমার সাথে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। বললেন, যতক্ষণ না এই ব্যাপারটা মিটবে ততক্ষণ আমায় একা রাখা যাবে না। এই কদিনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে ওনার সাথে। দুর্গাপুর স্টেশন থেকে নেমে মামলাবাজার থেকে হাঁটা পথে 15 মিনিট ভেতরে। জায়গাটি এখনো মফস্বল অঞ্চল। এক্ষেত্রে বলে রাখি, আমার জন্ম বা ছোটবেলাটা কলকাতায় কাটেনি, কেটেছে নদিয়া জেলার একটা মফস্বল অঞ্চলে। তাই এই জায়গাটা ছেলেবেলার কথা মনে করিয়ে দিল। ওখানেই একটা ছোটখাটো হোটেলে রাত কাটাতে হবে। আমি আর শ্রীবাস্তববাবু এক রুমেই থাকব। এক্ষেত্রে দুটি কথা বলতে হয়। ট্রেনে ওই একই প্রিন্টের জামা আমার আবার চোখে পড়ে, কিন্তু তার জামার রং ছিল কালো। আর দ্বিতীয়টি হলো, যে রাস্তা দিয়ে আমরা এলাম সেটা অনেকটা স্বপ্নে দেখা রাস্তার মতো। রাস্তাটা মামলা বাজারের ঠিক আগে। প্রথমে মনে হয়েছিল আবার হয়তো স্বপ্ন দেখছি, হয়তো আবার সেই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তবে সেদিন ভালোই ভালোই কেটেছে। আশেপাশে ঘুরে এসে রাত্রে ডিনার করে বিশ্রাম নিচ্ছি। একটু রাত বাড়তেই একটা ডাকে আমার শরীর অবশ হয়ে যায়। এরপর হুঁশ ফেরে চোখে জলের ছিটার অনুভবে। সামনে শ্রীবাস্তববাবু। আমার ঘোর কাটলে শ্রীবাস্তববাবু যা বললেন তার কিছুই নয়, আমার স্লিপ ওয়াকিংয়ের রোগে ধরেছে। কিন্তু অদ্ভুত বিষয়, আগে আমার এই রোগ ছিল না। শ্রীবাস্তববাবুর ঘুম কাঁচা বলে এ যাত্রায় রক্ষা পেলাম। এরপর দিনও ঠিক একই ঘটনা ঘটল। স্লিপ ওয়াকিংয়ের হাত থেকে বাঁচতে আমি জেগেই ছিলাম, কিন্তু মাঝরাতে তন্দ্রায় চোখ ভারী হয়ে এলো। এরপর কালকের ঘটনারই পুনরাবৃত্তি হল। এটি যেদিন চূড়ান্ত পর্যায়ে পৌঁছল সেদিনের ঘটনায় আসা যাক। ঘটনাটি তৃতীয় দিনের। শ্রীবাস্তববাবু যা বলেছেন, আমি আবার স্লিপ ওয়াকিংয়ের মধ্যে আমাদের হোটেলের রুমের চাবি দিয়ে দরজা খুলে বেরিয়ে যাই, কিন্তু কাঁচা ঘুমের মানুষ শ্রীবাস্তববাবুরও ঘুম ভাঙেনি। আমি নিজেকে পেলাম স্বপ্নে দেখা জায়গাটায়। আমি আচ্ছন্ন হয়ে ওই জঙ্গলে প্রবেশ করলাম। সেই কালো অবয়ব, ঠিক অবয়ব না, ধোঁয়াশা। আচ্ছন্নতা কাটল যখন আবার একটা গাছের কাছে ধোঁয়াশাটি হারিয়ে গেল। আমার কাছে এখন টর্চ না থাকাটা স্বাভাবিক, কিন্তু পকেটে হাত দিয়ে দেখলাম পকেটে টর্চ উপস্থিত। টর্চটি জ্বালালাম, কিন্তু গাছে কিছু লেখা নেই। আমি কিছুটা হতভম্ব হলাম। হঠাৎ কানের কাছে ফিসফিসিয়ে কে ইংলিশে জড়ানো ভাষায় বলে উঠল, আমি পেছনে ঘুরলাম, কেউ নেই। আবার একটা শব্দ। এবার সবটা বোধগম্য হলো। Devil's game is on. আমি কি করব বুঝতে না পেরে ছুটে সেখান থেকে বেরিয়ে রাস্তায় ওঠার চেষ্টা করলাম, কিন্তু জঙ্গল শেষ হচ্ছে না। যতদূর দৌড়ই সেই জঙ্গল। কোথাও আমার ভ্রম হচ্ছে না তো? মাটির রাস্তায় দু আঙুল করে গভীর ও কম বেদ বিশিষ্ট গর্ত, দেখলে মনে হয় এই গর্তগুলি ড্রিল মেশিন দিয়ে করা। হঠাৎ আমার শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো, যেন পবনদেবের মধ্যে সকল বায়ু বিলীন হয়ে গেছে। কেউ আমার গলা টিপে ধরেছে। চোখে মুখে আমি অন্ধকার দেখছি। সেই অন্ধকারে আবছা একটা মানুষের আকৃতির অবয়ব দেখতে পেলাম। অবয়বটি লাল বর্ণের। এই অন্ধকারে আবছা দৃষ্টিতেও বোঝা যাচ্ছে কি ভয়ঙ্কর এই প্রাণীটি। যখন আমার সংজ্ঞা এলো তখন আমি নরম ঘাসে শুয়ে রয়েছি, অর্থাৎ আমি সেখানেই রয়েছি। ঘাসের উপর উঠে বসে বাঁ হাতটা চোখের সামনে তুলে ধরলাম। মনে পড়ল আমি স্লিপ ওয়াকিং এর মধ্যে এসেছি, সুতরাং এটিও আমার হাতে থাকার কথা নয়, কিন্তু আছে। এতে আমার সুবিধে হলো না। ঘড়ির কাঁটাটি 3টের 3 মিনিট আগে দাঁড়িয়ে রয়েছে। এতক্ষণ আমার সামনের দিকে চোখ পড়েনি। আমার থেকে 15 হাত দূরে এখন যে প্রাণীটি আছে তা আমার উপলব্ধির বাইরে। আমি নিশ্চিত যে এমন কোনো প্রাণী আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করেননি, এমন কোনো প্রাণী কোনো সাধারণ মানুষও দেখেননি। আমার শিরদাঁড়া দিয়ে বয়ে যাওয়া হিমস্রোতে গায়ে কাঁটা দিয়ে উঠছে। এমন চেহারা কল্পনা করাও যে কোনো লেখকের পক্ষে অসম্ভব। হয়তো মনে হবে ছোটবেলায় পড়া ভূতের গল্পগুলোর মতো ইচ্ছাকৃত অতিরঞ্জিত করে বলছি, কিন্তু যে কোনো সাহসী ব্যক্তি একে দেখতে পারত না, যতই হোক তার চেহারা, যতই হোক বা তার বুদ্ধি। প্রাণীটির দেহ লাল বর্ণের, দেহের চামড়া গলে গলে পড়ছে। অনেক জায়গায় চামড়ার ভেতরের সাদা অংশ বা শুধু সাদা হাড় দেখা যাচ্ছে। মাটির যেই অংশে চামড়া গলে পড়ছে সেই অংশে গর্তের সৃষ্টি হচ্ছে। তাছাড়া প্রাণীটার দেহ থেকে এই দূরত্বের মধ্যেও একটা দুর্গন্ধ পাচ্ছি। এই গন্ধ যে ইহজগতের হতে পারে না। প্রথমে এটিকে দেখেই আমার গা গুলিয়ে উঠছিল। তারপর আবার চৈতন্য লোপ পেতে বসেছিলাম, কিন্তু চোখে পড়ল প্রাণীটি আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমি পায়ের উপর ভর দিয়ে দাঁড়িয়ে ছুটে পালালাম আর বারবার পিছন ফিরে দেখতে লাগলাম। দেখলাম প্রাণীটিও নিজের গতি বাড়িয়েছে। এই প্রাণী নরক থেকে উঠে আসা যমদূত। আবার পিছন ফিরলাম, কেউ নেই। তবে কি ভুল দেখলাম আমি? হতেই পারে। এই কয়েকদিন আমি আজে বাজে স্বপ্ন দেখছি। সামনে ফিরতেই আঁতকে উঠলাম।
দাঁতে দাঁত লেগে গেল। আমার সামনে সেই প্রাণীটি। আমার হাত পা কাঁপতে কাঁপতে পড়েই যাচ্ছিলাম। এমন সময় আমাকে কেউ একজন ধরে নিলেন। তারপর আমি আর কিছু জানি না। জ্ঞান ফিরতে দেখলাম আমি একটা সাদা বেডে শুয়ে আছি, অর্থাৎ আমি হাসপাতালে আছি। আমি উঠে বসলাম। অনুভব হলো পায়ে অসম্ভব ব্যথা আর গভীর ক্ষত। একটা স্টাফ বয় ঘর পরিষ্কার করছে। আমার দিকে তাকিয়ে সে বলল,
আপনি উঠেছেন?
আমি অবাক হলাম। বললাম,
আপনি আমায় চেনেন?
আপনার কথা এই হাসপাতালে প্রত্যেকের মুখে মুখে ফিরছে।
কেন, কি করলাম আমি?
আপনি যে ঘটনার সাক্ষী ছিলেন তা নিয়ে অনেক ভৌতিক উপন্যাস লেখা যায়।
আপনাকে ওই ঘটনার কথা কে বলল?
আপনার বন্ধু বলেছেন, ওনারও জ্ঞান ফিরেছে।
কে আমার বন্ধু? শ্রীবাস্তববাবু?
হ্যাঁ, উনি।
তবে সেই দিন আমার রক্ষাকর্তা ছিলেন শ্রীবাস্তব বাবু। আমাকে হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, শ্রীবাস্তব বাবুকেও ছেড়েছে। এরপরে একদিন সময় করে শ্রীবাস্তব বাবুর বাড়ি গেলাম। সুখবর হলো, আমি আর কোথাও ডেভিল সাইনের ন্যায় প্রিন্টের জামা পরা কোনো লোক দেখিনি। আমি শ্রীবাস্তব বাবুকে জিজ্ঞাসা করলাম,
কি হয়েছিল সেদিন? ওই প্রাণীটি কি?
আমি শুরু থেকেই বলি, সেই দিন রাত্রে আপনাকে পাশে না শুয়ে থাকতে দেখে এবং আমাদের রুমের দরজা খোলা দেখে বুঝলাম আপনি এবার স্লিপ ওয়াকিংয়ের মাধ্যমে ঘরের বাইরে বেরিয়ে গেছেন। স্লিপ ওয়াকিং এতটাই শক্তিশালী হয় যে কোনো মানুষ ঘুমের মধ্যে সকল কাজ সঠিক জায়গায় করতে পারে। আর আপনার স্লিপ ওয়াকিং সাধারণ ছিল না। এটা আপনার মনে প্রেশার ফেলবে বলে আগে বলিনি। আসল কথায় আসি। এরপর আমি আপনাকে খোঁজার উদ্দেশ্যে বাইরে বেরোলাম। সোজা রাস্তা, তাই টর্চ জ্বালতেই দূর থেকেই আপনার দেহ দেখতে পেলাম। আপনি এক সময় গাছের আড়ালে হারিয়ে গেলেন। তারপর আপনাকে সংজ্ঞাহীন অবস্থায় ধরলাম। আপনার সামনে যে ছিল সে শয়তানের থেকে কম কিছু নয়। তাকে অধীশ্বর মেনেই ডেভিল সাইনের উদ্ভব। কিন্তু এর সাধারণ উপাসকরা যেভাবে একে কল্পনা করে, বাস্তবে তা তাদের কল্পনার অতীত। তো সেই প্রাণীটি আমাদের দিকে এসে আমায় জোরে ধাক্কা দেয়। আমি ছিটকে দুহাত দূরে গিয়ে পড়ি।
এরপর আপনার পা বেঁকিয়ে তার দাঁত বসিয়ে দিল। ওই সময় আমি আমার তন্ত্রবিদ্যা প্রয়োগ করে আমার মুষ্টিবদ্ধ হাত দিয়ে তার বুকে সজোরে ঘুষি মারলাম। আমার হাতের মুঠোয় ছিল লবঙ্গ। লবঙ্গের পবিত্র তেজে আপনাকে তার হাত থেকে ফেলে দেয় আর আমায় ঘাড়ে আঘাত করে ছটফট করতে করতে অদৃশ্য হয়ে যায়। এরপর আপনার দেহটিকে নিয়ে কোনো রকমের রাস্তায় উঠেছে।
আমি বললাম,
আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। আপনি আমার দুইবার প্রাণ রক্ষা করেছেন।
আজকে আপনারা শুনলেন বিশ্বরূপদের কলমে দূর্গাপুরের লাল রাক্ষস। গল্পের সূত্রধর আমি ভূতেশ্বর, গল্পপাঠে অতনু, অন্যান্য চরিত্রে Supratik, Subrata, Rajasvi, Rudra. Poster design Ranjan, scripting Megha, editing এবং সমগ্র পরিচালনায় রায়।